বন্ধুরা, বোহাসান ঢুকার তিনটা রাস্তা আপনারা দেখতেছেন। হাইওয়ে থেকে এই রাস্তাটা গেছে একটা বোহাসান বাজারের দিকে, আর এখান দিয়েও আরেকটা রাস্তা, এটাও গেছে বোহাসান বাজারের দিকে। আবার এই একটা রাস্তাও গেছে বোহাসান বাজারের দিকে। মোট তিনটা রাস্তা মেইন রোড থেকে তিনটা শাখা রাস্তা বোহাসান বাজারের দিকে গেছে। আর আমি এখন এই মুহূর্তে বোহাসান বাজারে যাওয়ার উদ্দেশ্যে আছি। আশা করি আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। বাগানে অরণ্যটা খুব সৌন্দর্য, খেজুর বাগানের পুরাতন একটা বাগান। বাগানের ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। খুব সৌন্দর্য, সুন্দর একটা বাগান। বন্ধুরা, এই মুহূর্তে আপনার একটা এই ইয়েতে আসছি, এই ইয়ের মতো খাজুরের বাগানের পরিবেশ, ভিউটা খুব দারুণ লাগলো, যেন বাংলার ইয়ে সৌন্দর্য উপভোগ করার মতো, বাংলাদেশের কোনো একটা অঞ্চলে গ্রামের সেই দৃশ্যটাই মনে হচ্ছে আমার। তাই এখানে আমি ইয়ে করছি, ভিডিও ধারণ করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর পরিবেশ, যেন মনে হচ্ছে যেন কি বাংলাদেশের কোনো একটা গ্রামে এই মুহূর্তে আমি ঘোরাঘুরি করতেছি, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, 1988-এ যখন ওমান আসলাম, তখন এইভাবে গাছ, এই আপনার অরণ্য, এটা ছিল এক স্বপ্নের মতো। এই এলাকাতে খুঁজে একটা গাছ দেখি নাই, খুঁজেও দেখতে পাই নাই। আর এখন শুধু গাছ আর গাছ। কি পরিবেশ, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর ইয়ে হয়ে গেল ওমান। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কি অরণ্য সৌন্দর্য, সুন্দরের আর কোনো শেষে নাই। বন্ধুরা, ইবনে সিনা ফার্মেসি এখন ওমানেও আছে দেখি, আন্তর্জাতিক ইবনে সিনা কোম্পানি, যেটা আমাদের বাংলাদেশি ইবনে সিনা হসপিটাল। এই যে এখানে বোহাসানের মার্কেটে ইবনে সিনা ফার্মেসি পাওয়া গেল। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট বোহাসানে। আপনারা যারা শৌখিন আছেন চলে আসতে পারেন বোহাসান এই রেস্টুরেন্টে। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা শৌখিন আছেন বোহাসান চলে আসতে পারেন এই রেস্টুরেন্টে।
বন্ধুরা, বোহাসান খুব সুন্দর একটা শহরে পরিণত হয়েছে। বিশাল বিশাল শপিং মল, মলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব বড় বড় মহলগুলো এবং ব্যবসার প্রাণ কেন্দ্র বললে চলে এই মুহূর্তে বোহাসান। চলে আসতে পারেন বোহাসান মার্কেটিং করার জন্য বা ঘোরার জন্য, যাই আপনাদের মন চায় চলে আসুন বোহাসানে। দেখুন বন্ধুরা, গাড়ির নিচে, গাছের নিচে গাড়িগুলো রাখছে। আপনার কি সুন্দর পরিপাটি এরিয়া, দেখুন কি সুন্দরভাবে গাছের নিচে গাড়িগুলো রাখছে, যা গাড়ির নিরাপত্তা এবং আপনার রং না জ্বলার ইয়ে। সুন্দর মার্কেট দেখতে পাচ্ছেন, বোহাসানের মার্কেটগুলো দারুণ হয়ে গেল। বোহাসান দ্রুত উন্নয়নের শিখরে চলে গেল। সুন্দর সুন্দর মার্কেট, চমৎকার বোহাসান। বোহাসানের মার্কেটগুলো চমৎকার, রাস্তাগুলো চমৎকার, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো অনেক চমৎকার। চলে আসতে পারেন বোহাসানে ঘুরতে, মার্কেটিং করতে বা যে কোনো ব্যবসার উদ্দেশ্যে। সুন্দর একটা পরিবেশ, বোহাসানের পরিবেশ এত সুন্দর হয়ে গেল যা ভাবাই যাচ্ছে না। যেহেতু বোহাসান ছিল মফস্বল শহর, অনেক অনুন্নত একটা শহর ছিল। যে অনুন্নত শহরগুলো যে এত দ্রুত উন্নত হয়ে যাবে, এত বড় বড় মার্কেট হয়ে যাবে বা এত গাছপালা, এত অরণ্য, যে ভাবাই যায় না। দেখুন, গাছের তলাতে গাড়িগুলো রাখছে কি নিরাপদে এবং কি সৌন্দর্য আপনারা দেখতে পারেন। সৌন্দর্য, বোহাসানের সৌন্দর্য এত দ্রুত অগ্রসর হয়ে গেল বোহাসান, যা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। যারা হয়তো বোহাসানে 10 বছর, 15 বছর আগে ছিলেন, দেশে চলে গেছেন, তাদের জন্য বলছি, তারা আমার এই ক্যামেরার চোখে বোহাসানকে দেখুন, বোহাসানের সৌন্দর্য উপভোগ করুন এবং বোহাসান দ্রুত কতটুকু উন্নত হয়ে গেল সেটা দেখতে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে আমি ওয়ালি অফিসের সামনে আছি। ওয়ালি অফিসের ওই পাশে মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা। এই মসজিদে আমি এখন জোহরের নামাজ আদায় করব, আর তারপর আবার ভিডিওতে চলে যাব। এখানে আপনাদেরকে দেখাচ্ছি এই অফিসের সামনে, এই হলো ওয়ালি অফিস। ওয়ালি অফিসের সামনে আমি আছি। এই মসজিদে আমি জোহরের নামাজ আদায় করব এবং তারপরে আবার ভিডিও ধারণ করব, আপনাদের জন্য বোহাসান শহর দেখাবো। এখানে কতগুলো খেজুর আছে, বন্ধুরা, এই রাস্তাটা চলে গেছে বোহাসানের মেডিকেল, যেখানে ডাক্তারি হতো বিদেশিদের ডাক্তারির, এই রোডটাতে চলে গেছে। আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই দেওয়ালের ওই পাশটা হলো মেডিকেল সেন্টার, মেডিকেল, যেটা প্রবাসীদের ভিসা লাগাবার আগে মেডিকেল হতো এবং ভ্যাকসিন দিয়েছিল সরকারিভাবে। এই সে মেডিকেল রাস্তা, এটা হলো মেডিকেল ইয়ে বিল্ডিং, হসপিটাল বিল্ডিং। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে হসপিটাল বিল্ডিং, এখন বন্ধ। এই হচ্ছে মেডিকেল সেন্টার। এই যে এখানে দেখা যাচ্ছে যে এই রাস্তা খুব সুন্দর একটা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ভিউটা খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর। আপনারা দেখতেছেন ভিউটা, ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর পরিবেশ, সুন্দর সব কিছু। এই যে মেডিকেল, মেডিকেল সামনে, এখানে মেডিকেল হতো, এখন বিভিন্ন জায়গায় মেডিকেল হয়। এই ভিউটা খুব উন্নত পরিবেশ, বাগানের পাশে মার্কেট। এই বোহাসান অত্যন্ত সুন্দর একটা শহর হিসেবে গড়ে তুলছে। অনেক সুন্দর হয়ে গেল যে একটা জায়গা খুব বেশি দোকানপাট ছিল না, সেটা 10 বছরের মাথায় খুব সুন্দর একটা শহরে পরিণত হয়ে গেল। খুব একটা সুন্দর পরিপাটি শহরে পরিণত হয়ে গেল। দেখা যাচ্ছে জালান বোয়ালি থেকেও অনেকাংশে উন্নত হয়ে গেল বোহাসান। ছোট্ট একটা শহর, মফস্বল শহর বললে চলে। সেই মফস্বল শহর এখন ধীরে ধীরে একটা সৌন্দর্যের লীলাভূমি হয়ে গেল, সৌন্দর্যের দাবিদার হয়ে গেল, যেটা সবাইকে আকৃষ্ট করে। অনেক উন্নত মানের বিল্ডিং হয়ে গেল বোহাসানে, অনেক বড় উন্নত মানের শহরে পরিণত হলো বোহাসান। আপনারা দেখতে পাচ্ছেন খুব উন্নত, সুন্দর পরিপাটি, প্রশস্ত রাস্তা, যা ব্যবসায়ীদেরকে আকৃষ্ট করলো এবং দ্রুত ব্যবসা প্রসার লাভ করলো এই বোহাসানে। আপনারা যারা ব্যবসা করার জন্য বিভিন্ন শহর খুঁজছেন, তারা চলে আসতে পারেন বোহাসানে। বোহাসানের পরিবেশ খুব সুন্দর এবং পরিপূর্ণ ব্যবসার জন্য আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। এই একটা বোহাসানের এই শপিং মল, খুব বড় শপিং মল। আমরা বাংলাদেশি একজন আছেন, উনি এখানে থাকেন, কাজ করেন, উনি অনুরোধ করলেন, তাই এই শপিং মলটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখবেন এখানে এই ট্রাফিক মোড়ের পাশে, রাউন্ড বোর্ডের পাশে এই শপিং মলটা। আপনারা চলে আসতে পারেন এখানে, যে কোনো জিনিসের জন্য সহজলভ্য পাওয়া যাবে। বন্ধুরা, শিল্পীর নিপুণ হাতে দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রাখছেন বাগান, ফুল, ফল, যদিও সরি ফল নাই। বন্ধুরা, আমার ভিডিও দেখতে থাকুন এবং আমাকে সহযোগিতা করুন এবং like, comment, share দিয়ে আমার পাশে থাকুন এবং উৎসাহ প্রদান করুন। আল্লাহ হাফেজ।